সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে সরাসরি নিয়ে হাজির হয়েছি নতুন আম বাগানে, আতিফা নার্সারি আম বাগানে। যে আম গাছটা আপনাদেরকে লাইভ করে ভিডিও করে সরাসরি দেখাতেছি, এইটা মূলত হচ্ছে একটা বিদেশি উন্নত জাতের আম গাছ। আর এই আম গাছটা হচ্ছে আপনারা যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে এই গাছটা রোপণ করতে পারবেন। গাছটা হচ্ছে মূলত ছাদবাগানের জন্য পারফেক্ট একটা গাছ, ছাদবাগানের জন্য পারফেক্ট একটা গাছ, ঝোপালো একটা গাছ। এবং ছাদবাগানও ছাদবাগান ছাড়াও এই গাছগুলো আপনারা মূলত বাড়ির আঙ্গিনায়, <clears throat> বাড়ির আশেপাশে এবং পুকুর পাড়ে বাণিজ্যিকভাবে রোপণ করতে পারবেন। এই গাছটা মূলত হচ্ছে কিং অফ চ্যাংমাই, অর্থাৎ বিদেশি আম। প্রত্যেকটা আম এই মুকুল আসবে এবং আম ধরবে। প্রত্যেকটা আম কিন্তু হাফ কেজি থেকে ওয়ান কেজি, অর্থাৎ এক কেজি কাছাকাছি প্রত্যেকটা আম যাবে। প্রত্যেকটা আম অনেক সুস্বাদু খাইতে। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনি গাছটা দেখেন, অনেক সুন্দর গ্রোথ, অনেক মোটা, দেখেন দেখতে পাচ্ছেন গ্রোথ অনেক মোটা এবং অনেক সোজা। আর এখানে কিন্তু দেখেন কলমের চিহ্ন দেখা যাচ্ছে, মূলত দেখেন কলমের চিহ্ন দেখা যাচ্ছে। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয় দর্শকবিন্দু, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত ডেলিভারি করে থাকি। আর আমাদের হ্যাঁ এখানে বিভিন্ন এরকম কোয়ালিটি, এটা কিন্তু চ্যাংমাই গাছ, বিভিন্ন উন্নত জাতের প্রিমিয়াম কোয়ালিটি ছাদ বাগানের জন্য বলেন, বিগ সাইজের বলেন, উন্নত জাতের গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন জাপানের মিয়াজাকি, সূর্যের ডিম, Chiang Mai, king of Chakapat, three test, four K G, American red Palmer, black stone, বাড়ি ফোর, বাড়ি এগারো, কিউজাই, দেশির মধ্যে অনেক গাছ নিতে পারবেন। আপনাদেরকে মূলত আমরা যে ছাদ বাগানের জন্য যে গাছগুলো দেখাচ্ছি, ও দেখেন এই গাছে কিন্তু অলরেডি মুকুল চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আমরা ডালপালা কেটে দিচ্ছি। আর আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাচ্ছি, ডালপালা কেটে দিলে গাছের সুবিধাটা কি আর অসুবিধাটা কি। গাল ডালপালা কেটে দিলে মূলত দেখেন গাছগুলো ঝোপালো হবে, গাছগুলো প্রচুর ডালপালা হবে, প্রচুর ঝোপালো হবে। দেখেন এইগুলো গাছ কিন্তু আমি ছাদ বাগানের জন্য করছি। এটা কিন্তু থ্রি টেস্ট একটা আম। আমরা মূলত ছাদ বাগানের জন্য এই গাছগুলো করছি। যে অনেক প্রবাসী ভাই বোনেরা, অনেক সিলেটে আছে, কুমিল্লা আছে, চাঁদপুর, আপনার নোয়াখালী, চট্টগ্রাম, চিটাগাং, কক্সবাজার, এরা বেশিরভাগ আপনার ছাদ বাগানের জন্য গাছ খোঁজে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা এই গাছগুলো কালেক্ট করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। আমরা একদম চিপ রেটে, সীমিত রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় যাবে। আল্লাহ হাফেজ।